ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বাংলাদেশের বড় বাধা বন্দর জটিলতা। যেখানে শ্রীলঙ্কার মতো পার্শ্ববর্তী দেশগুলোতে জাহাজ বন্দরে খালাস করতে সময় লাগে সর্বোচ্চ চব্বিশ ঘন্টা, সেখানে বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রামে পণ্য খালাস ও কাস্টম প্রক্রিয়ায় লেগে যায় সাত থেকে আট দিন।
As the document
এমন বাস্তবতায় দেশের ব্যবসা বাণিজ্য কার্যক্রম সহজ ও অর্থনৈতিক উন্নয়নে বন্দর সম্প্রসারণে কাজ করছে অন্তর্বর্তী সরকার। এরই অংশ হিসেবে সোমবার সকালে চট্টগ্রাম বন্দরের Laldia চরে টার্মিনাল নির্মাণ টার্মিনাল নির্মাণ ও পরিচালনার জন্য এপি মলার মায়েরস্কের সঙ্গে চুক্তি সই করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
I would say that the Laldia Terminal will not only enhance
এই চুক্তির মাধ্যমে বাংলাদেশকে পণ্য উৎপাদনের হাব হিসেবে তৈরির প্রথম পদক্ষেপ হিসেবে দেখছে সরকার, জানায় পিপিপি কর্তৃপক্ষ।
Over the next few years, as you know, we are executing four new seaports, including our deep sea port, a new international airport terminal, and a dedicated free trade zone.
আগামী কয়েক বছরের মধ্যে আমরা চারটি সমুদ্র বন্দর, একটি গভীর সমুদ্র বন্দর, একটি নতুন বিমানবন্দর টার্মিনাল নির্মাণ সহ বেশ কিছু পদক্ষেপ নিতে যাচ্ছি, যা বাংলাদেশকে পণ্য উৎপাদনের হাব তৈরিতে সাহায্য করবে।
চুক্তি সই নিয়ে নানা সমালোচনার জবাবে নৌ উপদেষ্টা জানান, অর্থনৈতিক উন্নয়নে অন্তর্বর্তী সরকারের এই উদ্যোগ ভবিষ্যতে বড় বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে ভূমিকা রাখবে।
The alternative, N B R chairman that one could do. And my cut-off date was fifteen. আমি আশা করব যাদের বিরুদ্ধে সন্দেহ আছে আজকে থেকে সেই সন্দেহ দূর হবে যে এটা দেশের জন্য, জাতির জন্য এই ইন্টারিম সরকারের সবচাইতে বড় অবদান।
এদিকে আলাদা অনুষ্ঠানে পানগাঁও অভ্যন্তরীণ Container টার্মিনাল পরিচালনায় চট্টগ্রাম বন্দরের সঙ্গে চুক্তি করেছে সুইজারল্যান্ড ভিত্তিক company Medlog।
Rivers are used for taking container বিভিন্ন ডিস্ট্রিক্টে নিয়ে যাওয়া, বিভিন্ন অঞ্চলে নিয়ে যাওয়া। আমি আশা করি এটা শুরু হয়েছে, ভবিষ্যতে এটা হবে।
এই চুক্তির মাধ্যমে বছরে পানগাঁও বন্দরে Container হ্যান্ডলিং সক্ষমতা বাড়বে এক লাখ ষাট হাজার টিইউএস, এমনটাই আশা সরকারের। এম এস আরিফিন, সময় সংবাদ, ঢাকা।